সকাল আমার প্রিয় বন্ধুরা,
বন্ধুরা চা খেয়ে যাও।
আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুপ্রিয়া তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা কাজকর্ম সেরে তারপরে করলাম চা। তো চা করে চলে এসেছি ঘরে। এখন মোনাদের নিয়ে আমার শাশুড়ি মাকে নিয়ে বসে চা খাচ্ছি। তো তোমাদের দাদাভাই আজকে কাজে বেরোবে না, ওই জন্য রান্নার কোনো তাড়া নেই। তো চাটা খেয়ে তারপরে আর কটা থালা বাসন আছে সে কটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। তো চলো চাটা খেয়ে তারপরে দেখো আমি রান্না করে চলে এসেছি। তো রান্না করে এসে একটা হাঁড়ি মাজতে বাকি ছিল, আর মা তো থালা বাসনগুলো মেজেছে চাটা খেয়ে। তো আমি হাঁড়িটা মেজে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, তার জন্য নিরামিষ। তো আমি এখানে পুঁই শাক আলু কেটেছি, আর এখন কাটবো পেঁপে আর কুমড়ো। তো এই দিয়ে নিরামিষ তরকারি করব। আর দেখি কিছু একটা ভাজবো, মেয়েরা তো নিরামিষটা ভালো খায় না, ওদের জন্য আলু ভাজবো। আর একটু কুমড়ো রেখে দিয়েছিলাম, সেই কুমড়োটুকু কাটছি। আর একটু দেরি করেই ভাতটা বসিয়েছি আজকে। আর তারপরে ভাবছি যে বেশি দেরি করলে তো মেঘনা স্কুলে যাবে, তো ওর স্কুল তো 10টা দিয়ে, 10:30 দিয়ে ক্লাস শুরু হয়, তো 10টার মধ্যে তো বেরিয়ে যাবে। তো ভাবলাম যে না, ভাতটা বসিয়ে দিই, নাহলে মেয়েটা না খেয়ে স্কুলে যাবে। তো তার জন্য ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই। আর কুমড়োটা না শুকিয়ে গেছে, কেটে রেখেছিলাম তো 2-3 দিন ঘরে। আর পেঁপেটা অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো ভাতটা নামিয়ে মেঘনা বলছে খিদে পেয়েছে, তো ওকে ভাতটা নামিয়ে একটা আলু ভেজে দিয়েছিলাম। ও ভাত খেয়ে স্নান করতে গেছে। তো ওকে বলেছিলাম ভাত খেয়ে তারপরে স্নান করবি, তো কালকে রাত্রে তো না খেয়ে শুয়ে পড়েছিল, তো ওই জন্য ওর খিদে পেয়ে গেছে। তো ওকে আমি ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে তারপরে স্নান করে রেডি হচ্ছে। আর আমি এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারিটায় জল দিয়েই আমি চলে যাব চুলটা বেঁধে দিতে, কারণ ওর স্কুলের টাইম হয়ে গেছে। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে মেঘনাকে তো রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার দেখি ঘরে ছোটোটা কি করছে। ছোটোটা তো 11টা থেকে স্কুল। কি করছো তোমরা শোনা? কি খেলছো? রান্না?
হ্যাঁ,
কি কি রান্না করছো?
দাঁড়াও আমি আসছি।
কোথায় যাচ্ছ?
একটু খেলা দিবে বন্ধু ঠিক আছে,
কি রান্না করছো মা?
দাঁড়াও রান্না করছি।
স্কুলে যাবে না?
না,
স্কুলে যেতে হবে।
স্কুল যাবি? ঠিক আছে, তুইও যাবি আমাদের।
হ্যাঁ দুজনেই যাবে। হ্যাঁ
আমি চান করিনি, আমি এখন চান করবো।
স্নান করনি?
আমিও
চলো তোমাকে স্নান করিয়ে দেবো।
না।
হ্যাঁ মেঘনা তো স্কুলে চলে গেছে, এবার মেঘাকে স্নান করিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, এবার দেখি রান্নাটা কি হচ্ছে।
তরকারিটা বসিয়ে দিয়ে গেছিলাম মেঘনাকে রেডি করতে। তো আজকে আর ওকে টিফিন করে দিইনি, আজকে টাকা দিয়ে দিয়েছি, ও দোকান থেকে খাবার কিনে নিয়ে যাবে। তরকারিটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো আমি ভাতটাও বেড়ে নিয়েছি। তো রান্না বান্না তো হয়ে গেছে। আর এ দেখো আমি খুব ঘেমে গেছি একদম গরমে, উনুনের পাশে বসে রান্না করছিলাম। তো ছোটো মেয়েটাকে তো স্কুলে পাঠাতে হবে, ওকেও খাইয়ে দেবো, আমরাও খেয়ে নেবো। ভাত তো বাড়া হয়ে গেছে, তো চলো ভাতটা খেয়ে নিই। সকালবেলা তো মেঘনাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো তারপরে আমরা খেয়ে নিলাম। খাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়ে ঘরটা লিপে ছোটো মেয়েটাকে স্নান করে রেডি করে দিয়েছি, ও স্কুলে যাবে। বাসনগুলো ধুয়ে এখানে রেখেছি, আর হাঁড়িটাও মেজে রেখেছি, উনুনে পরে জল রেখে দিয়েছি যাতে গরম হয়ে যায়। রান্নাঘরটা যে লিপে দিয়েছি। এদিকে দেখো মেঘা রেডি হয়ে গেছে, আর মেঘার বান্ধবী এসেছে ওকে ডাকতে, স্কুলে যাবে একসঙ্গে। আসো না, স্কুলে যেতে পারবো একা একা?
হ্যাঁ।
এদিকে তাকাও, বন্ধুদের টাটা করো। এই যে এই যে এইদিকে বন্ধুরা আমার,
টাটা।
বলো স্কুল থেকে এসে দেখা হচ্ছে।
একটু দেখে দেখো।
চলো তোমাদের এগিয়ে দিয়ে আসি, চলো। মেঘাকে তো স্নান করে রেডি করে স্কুলে দিয়ে আসলাম, আর থালা বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে। তো এখন বাকি আছে কটা জামা কাপড় কাচতে হবে। তো জামা কাপড় কটা কেচে আমি স্নান করে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। স্নান করে এসে বসছি, আর এদিকে দেখো আমার মেঘনা স্কুল থেকে চলে এসেছে। আর মেঘাকে তোর বাবা নিয়ে এসেছিলো, এসে দেখো হাঁসগুলোকে খেতে দিচ্ছে। কোলে তুলে নিয়েছিস বাবা? ছেড়ে দাও,
দৌড়ালে কান্দে না।
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। মেঘনা ছেড়ে দে। ওই দেখো কোথায় যাচ্ছ, ওকে ছেড়ে দাও মা।
তাহলে তো আরো করবো।
এইটা সব থেকে ছোট একটা।
ছোট ওইটা একদম না,
কামড় দিয়ে দে।
কাদা লাগিয়ে দেবে তোর মুখে, ছেড়ে দে। জামা কাপড়গুলো তো কেচে মেলে দিয়েছি, দেখো একটু রোদ্দুর নেই, মেঘ মেঘ করছে, আকাশটাও মেঘলা, তো বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতেও পারে আজকে, কারণ সকালবেলা তো ভালোই রোদ উঠেছিল, একদম ভিজে রয়েছে। তো অল্প কটা কেচেছি আজকে, বেশি কাচিনি। আর ওই যে ওর বন্ধুর সঙ্গে খেলছে আমার ছোটো মেয়েটা, তো ওকে এখন খাইয়ে দেবো, মেঘনাকেও ভাত দিয়ে দেবো, খেয়েও মেঘনা তো পড়া আছে বিকালে, আর মেঘাকে ঘুম পাড়াবো। লঙ্কা হয়েছে?
হ্যাঁ, আচ্ছা, আমার লঙ্কা নেব না একটা।
কটা হয়েছে?
ওই একটা, ওই একটা, ওই একটা।
তুমি নিয়ে এসো।
পেকে গেছে এইটা, দেখো
হ্যাঁ, এটাও পেকে গেছে মা,
নিয়ে যাবে ছিঁড়ে, থেকে আমি ছিঁড়ে নি।
আমি এটাও ছিঁড়ে নি।
বাবা ওটা ছিঁড়ো না, পাকেনি তো, ছেড়ো ছেড়ো ছেড়ো,
না পেকেছে, ঝাল লাগবে।
ঝাল লাগবে। পেকেছে, ছেড়ো এবার, ছেড়ো ছেড়ো, লোকে নিয়ে যাবে।
না এই একটু পাকলা।
অনেকগুলোই লঙ্কা হয়েছিল রাস্তা পাশে গাছ তো নিয়ে গেছে হয়তো কেউ ছিঁড়ে।
এটা আমি ওটা ফুটফুটে পেয়েছি। তুই তুলিস না, আমার চাচে দে, আমি তুলছি আমি। এই না মা, একটা লঙ্কা।
চারটে কই দাও, পাঁচটা লঙ্কা হয়েছে। আর আছে মা?
দেখি।
আর গাছগুলো কোকড়া কোকড়া হয়ে গেছে সব, ওই হচ্ছে, এগুলো ছোট এখনো।
হ্যাঁ কই?
এই তো গাছে কড়ি হয়েছে, ফুল হয়েছে, ওই যে লঙ্কাও ধরছে।
হ্যাঁ দাঁড়াও, অনেক।
আর একটা ছিঁড়েছো? দাও, অনেকগুলো লঙ্কা হয়েছে।
হ্যাঁ
এই পাশটা অনেকগুলো লঙ্কা গাছ আছে, চারটে পাঁচটা। তো লঙ্কা হলে থাকে না এখানে, বাচ্চা কাচ্চা ছিঁড়ুক আর বড়রা ছিঁড়ুক, যে হোক কেউ ছিঁড়ে নিয়ে যায়। অনেকগুলোই লঙ্কা হয়েছিল কিছুদিন আগে, তো এখন আবার পাতাগুলো সব কুকড়িয়ে গেছে, আগাগুলো। এই গাছটা একটু ভালো আছে, আর ওই পাশেরগুলো একদম কুকড়িয়ে গেছে। তো দেখো কতগুলো লঙ্কা হয়েছে, একদম টাটকা লঙ্কা, আর ঝাল খুব এই লঙ্কাগুলো।
লঙ্কা সব লঙ্কা দাঁড়াও।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মেয়েকে ঘুম পাড়ালাম, আর মেঘনাকে পড়তে পাঠালাম। তারপরে ঘর উঠোন ঝাড় দিয়ে সন্ধ্যাটা মা দিয়েছে। তো তারপরে বিকালে হাঁস মুরগিগুলো তুললাম, তোলার পরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে আগেই ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন রাত্রেবেলা সিদ্ধ ভাত করব। আর ওই যে দেখতে পাচ্ছ ময়দা মেখে নিয়েছি, তো ময়দা দিয়ে একটা পিঠে তৈরি করব, রসপান পিঠে। তার জন্য ওই যে নারকেল ভেঙে রেখেছি, নারকেল দিয়ে পুর তৈরি করব। আর এই যে আটাটা লেচি কাটছি, ওটা হচ্ছে গিয়ে তাল দিয়ে মেখেছি, আমি তাল রুটি করবো সেই জন্য আগে ডোপটা করে রেখেছিলাম, আর এখন লেচিটা কেটে নিচ্ছি। আর ওই ময়দাটাও মেখে নিয়েছিলাম আগে। আর এদিকে দেখো ভাতটা উতলিয়ে গেছে। মা বলছে, মা দুপুরে খায়নি, তো মা বলছে আমার খিদে পেয়েছে খুব, তো তার জন্য আমি সিদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে মা খেয়ে নিতে পারবে। আর এই রুটিটা না আমার খুব পছন্দের, ছোটোবেলায় না মা করে দিত আমাকে তাল রুটি, তো সেজন্য মার কাছ থেকেই শেখা। আর এদিকে দেখো মেঘাও চলে এসেছে আমার কাছে। তো লেচি কাটাটা আমার হয়ে গেছে, তো ওটা আমি ঢেকে রেখে দেবো। তো তারপরে আমি নারকেলটা কুড়িয়ে নেবো। তো নারকেলটা না তোমাদের দাদাভাইকে বলেছিলাম আর কি ভেঙে দিতে, তো উনি ভেঙে দিয়ে গেছে। তো কটা জলের বোতল ছিল, ওই কটা আর কি ভরতে গেছে উনি। তো সন্ধ্যা হয়ে গেছে, তো প্রায় আমি আর মা নিয়ে আসি, তো উনি আজকে বাড়িতে রয়েছে যেহেতু সেজন্য উনি আনতে গেছে। তো এই দেখো আমি নারকেলটা কুড়াচ্ছি। আর এই নারকেল না আমাদের গাছের নারকেল, এই প্রথমবার হয়েছে নারকেল। আর এই যে মেঘা বলছে যে বন্ধুরা খাবে পিঠে নারকেল আর কি বলছে, কিন্তু শোনা যাচ্ছে না, কারণ আমাদের ওখানে না গান বাজছিল একটা বাড়িতে। তো আগে দুটো ভিডিওতে আমার কপিরাইট এসেছে, ওই জন্য আমি আর ভয়েস তখন অ্যাড করিনি, তো তার জন্য পরে ভয়েসটা অ্যাড করছি। তো এই যে নারকেল, আমার একটা নারকেল কুড়ানো হয়ে গেছে, আর একটা কুড়িয়ে দেখো এই যে আমি ইয়ে করছি আর কি, চিনিটা মাখিয়ে নিচ্ছি। চিনিটা মাখিয়ে পুরটা তৈরি করব। তো ভাতটা হতে হতে আমি সব কিছু আর কি রেডি করে নেব। তো তারপরে একটা একটা করে পিঠে তৈরি করব আর ভেজে নেব। তো জানি না বৃষ্টি হলে তো আমাদের এখানে কারেন্ট চলে যায়, আজকেও যেতে পারে। মেঘ করেছে, খুব মেঘ ডাকছেও। তো এই দেখো আমার পুরটা তৈরি করা হয়ে গেছে, নারকেলের পুরটা যে তৈরি হয়ে গেছে, চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। তারপরে দেখো আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। তো কড়াইতে তো আগের দিন ওই যে তালের বড়া করেছিলাম সেই তেলটা রয়েছে, ওই তেলেই ভেজে নেব। তারপর একটু তেল দিয়ে নেব। তো এখনও তো কারেন্টটা যায়নি, বৃষ্টি হলে আমাদের এখানে কারেন্ট চলে যায়। তো দেখো আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি, তারপরে যে তেলটা গরম বসিয়ে দিয়েও তৈরি করছি। তো খুবই ভালো লাগে খেতে, তো কোনো কঠিন না আর কি, খুবই সহজ, তোমরাও করে খেতে পারো বাড়িতে। তো আগে ময়দাটা শুধু একটু লবণ দিয়ে আর জল দিয়ে মেখে নিয়েছি, ওর ভিতর কিছুই দিইনি। আর ওই পুরটা তৈরি করেছি, তখন নারকেল কুড়িয়ে একটু চিনি মেখে নিয়েছি। তো তারপরে দেখো আমি তৈরি করে নিচ্ছি, আর এদিকে তেলটাও গরম হয়ে যাচ্ছে আর হাওয়া দিচ্ছে খুব, মানে বৃষ্টিও হচ্ছে, ঝিরঝির করে পড়ছে আর মেঘও ডাকছে, তার ভিতরে হাওয়াও দিচ্ছে আর কি। আর এদিকে দেখো আমার তেলটাও গরম হয়ে গেছে। তো আর 3টে 4টে হবে, প্রায় তৈরি করা হয়ে গেছে, বেশি হয়নি। তো সেদিনকার তাল বড়া করার জন্য ময়দা এনেছিলাম, আর একটুখানি ময়দা বেঁচেছিলো, তো ওইটুকু দিয়ে ভাবছি মেয়েদেরকে একটু পিঠে করে দিই। তো গাছের থেকেও নারকেল পেরেছে, তো তার জন্যই দেখো সুন্দর হয়েছে পিঠেগুলো, একদম পুলি পিঠের মতো মনে হচ্ছে। তো শীতকাল তো চলে এসেছে, পুলি খাওয়ার সময় হয়ে গেছে। তো প্রথমে একটা দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা, তো দেখলাম গরম হয়ে গেছে। তো একটা দিয়েছি, এবার দুটো করে ভেজে নেব। তো মেঘনা পড়ে চলে এসছে, তো 6টাতে পড়া ছিল, তো চলে এসছে, 1 ঘন্টা পড়িয়েছে আজকে, 7টা বাজে এখন চলে এসছে। তো ভাবছিলাম সকাল সকাল করে নেবো, তো দেখো সকাল সকাল বলতে 7টা বেজে গেছে। তো ওই যে দুই বোনে এখন খাচ্ছে। মেঘনা বলছে মা খুব সুন্দর হয়েছে। তো ওদেরকে আগেও দুবার বানিয়ে দিয়েছিলাম, তো সময় হয় না জানো তো, দুটো মেয়েকে সামলিয়ে সংসারে কাজ বাজ সামলিয়ে আর ইচ্ছা করে না কিছু করি। তো দেখো পিঠেগুলো খুবই সুন্দর হয়েছে। আর মার ওইদিকে ভাত বেড়ে নিচ্ছে, মারও খুব খিদে পেয়ে গেছে। তো আজকে তো সিদ্ধ ভাত করেছি। আর এদিকে দেখো আমি একটা একটা করে সব ভেজে নিচ্ছি। তো প্রথমে একটা দিয়েছিলাম, তারপরে দুটো করে ভাজছি। আর পিঠেগুলো না খুব সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে খেতে, খেতেও খুব ভালো লাগে। একদম কামড় দিলে ভিতরটা রসালো আর উপরটা শক্ত, খুবই ভালো লাগে খেতে। তো প্রথমে একটা একটা করে ভেজেছি, এবার দেখো দুটো তিনটে করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়।
তো অল্পই তেল আছে ওর ভিতরে, ভাবছি আর তেল দেবো না, এই তেলের ভিতরে ভেজে নেব। তো সেদিনকার তালে বড়া করেছিলাম সেই তেলটাই। তো আর একটা তাল না রয়েছে, সেদিন বলেছিলাম না তিনটে তাল ছিল, দুটো তাল গুলেছি আর একটা তাল রয়েছে। তো সেই দুটো তালের থেকে কিছুটা তাল বেঁচেছিল, সেটা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই তালটুকু দিয়েই রুটিগুলো করেছি। তো রুটিগুলো করিনি এখনও, মেখে রেখেছি, তো পরে করব। তো রুটিগুলো না খেতে খুব ভালো লাগে, কারণ তাল রুটি না আমার কাছে খুব ভালো লাগে। তো দেখো ওই যে তিনটে একদম পুড়ে গেছে, বললাম না এখানে বৃষ্টি হলে কারেন্ট চলে যায়, তো কারেন্টটা চলে গেছিলো, তার জন্য না তিনটে পিঠে একদম পুড়ে গেছে। তো পিঠেগুলো করে নিয়েছি। তারপরে দেখো আমি সেই ইয়েটা মেখে রেখেছিলাম আর কি, তাল আটাটা মেখে রেখেছিলাম সেটা তো তখনই লেচিটা কেটে নিয়েছিলাম। তো এখন দেখো সেগুলো করছি, তো খুব সুন্দরই হচ্ছে। প্রথমটা আর কি একটু কম ফুলেছিল, আগুনটা ভালো জ্বলেনি, তো তারপরে দেখো খুবই সুন্দর ফুলছে। আর তাল রুটি না একদম নরম হয়ে যাবে, অনেকক্ষণ মেখে রেখেছি তো, আর একটু গরম জল দিয়ে মেখেছিলাম। তো এই দেখো কারেন্ট নেই, কী অবস্থা, কারেন্ট চলে গেছে, বৃষ্টি পড়ছে, আর মেয়ে বড়টা ওই ঘরে আর ছোটোটা আমার কাছে রয়েছে। যাই হোক কারেন্ট চলে গেছে, তাহলে তো রুটিগুলো করতে হবে। ভাতটা আগে করে নিয়েছিলাম, ভাগ্যিস ভালোই হয়েছিল। আর কারেন্ট চলে গেলে তাড়াতাড়ি করে কারেন্ট আসেও না। তো যাই হোক এখন আর একটা রুটি আছে, তো একটা ছেঁকছি আর একটা বেলছি আর একটা লেচি করা রয়েছে, তো এই তিনটে করে নিলে হয়ে গেল। আর বাইরের দিকটা খুব বৃষ্টি পড়ছে, প্রথমে তো ঝিরঝির করে পড়ছিল আর এখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো এই তিনটে রুটি করতে পারলেই হয়ে যায় সব রুটিগুলো করা। আর রুটিগুলো খুব সুন্দর ফুলছে দেখো, আর রুটিগুলো একদম তুলতুলে নরমও হয়েছে, খেতেও খুব ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে তাল রুটি, তোমরাও করে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে খেতে। ওই একটা রুটি করলেই সব রুটিগুলো করা হয়ে যায়। আর বাইরের দিকটা খুব বৃষ্টি হচ্ছে, তো বাইরের দিকটা বৃষ্টি হচ্ছে তোমাদের না দেখালে বুঝতে পারবে না। দেখো এই যে রুটিগুলো সব করা হয়ে গেছে। তো এবার তোমাদের দেখাবো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো দেখতেই পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘও ডাকছে, আর ঝমঝমিয়ে বৃষ্টি, কারেন্টও নেই। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি বেশি বড় করছি না, আজকের ব্লগটি এ পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা সবাইকে।